ভাই এত জোরে ফালাইলে এটা ভাঙলো না?
কোয়ালিটি একটা বিশাল ফ্যাক্ট, নতুন মাল, একদম ফ্যাক্টরি থেকে আনা মাল।
ও ওয়াও,
আমরা সবসময় 100% এ গ্রেড মাল নিয়ে কাজ করি, যাতে করে মাল কখনো ভাঙবে কেন, আপনি যেভাবে ইচ্ছা রাখতে পারবেন, কখনো টাইলস ভাঙবে না।
বাহ, হ্যাঁ,
দেখেন এই যে ওয়াল টাইলসটা, এগুলো কিন্তু ঢালাই, একদম গ্লাস ঢালাই করা, গোল্ডেন ডেকোর কিন্তু একদম গোল্ডেন।
ওরে বাহ
এবং এই টাইলসটা খুবই সুন্দর, চমৎকার, ম্যাচিং ফ্লোর আছে, অ্যাশ কালারের টাইলসটা কিন্তু আমার দর্শকদের দেখাইতে পারেন আপনি।
বাহ বাহ,
24-24 প্রায় আমাদের কাছে 500 প্লাস কালেকশন আছে।
500 প্লাস কালেকশন আছে।
জি জি জি, এগুলো হলো 12x24 পাথর বডির উপরে মিরর পলিশ। এগুলো স্টার সিরামিক্সের টাইলস।
আচ্ছা, 12 বাই 24-এর।
জি, স্টার সিরামিক্সের টাইলস।
আচ্ছা, সব ডিলার রেটে টাইলস পাবে তো?
ইনশাল্লাহ ডিলার প্রাইস থেকে আমরা আরো কমে দেবো, ডিসকাউন্টে দেবো।
সব নতুন ডিজাইনের টাইলস 70 থেকে 75 টাকার ভিতরে হচ্ছে কি আপনারা পাবেন।
প্রবাসী বাইরে হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা, ওনারা আমাদের জন্য অনেক পরিশ্রম করে। আমাদের দেশ অ্যাকচুয়ালি চলে তো আপনার রেমিটেন্সের উপর, আমরা নির্ভরশীল দেশ।
অবশ্যই
তো আমরা বলবো যে আপনাদের জন্য আমাদের হিডেন কিছু ডিসকাউন্ট আছে, সেটা আমরা ভিডিওতে নাই বলি, কারণ আপনারা যখন নেবেন যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ হিডেন একটা ভালো ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য।
ডিসকাউন্টও আছে। বাহ, খুবই সুন্দর দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন, একদম এ গ্রেড ডিলার রেটে, ডিলার পয়েন্ট থেকে টাইলসগুলি পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আকবর ভাই। আকবর ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আকবর ভাই, আপনার নতুন শোরুম, ইভেন হিউজ কালেকশন, কি কি দেখাচ্ছেন আজকে?
জি জি ইনশাল্লাহ। আমরা আজকে প্রথমে যে শুরু করব 12-24 আপনার যে দেখেন হাই গ্লোসি ওয়াল টাইলস, যেটা আপনার মিরর পলিশ, এটা কিন্তু মিরর পলিশ ওয়াল টাইলস, আপনি দেখতে পারেন দর্শক বন্ধুদেরকে।
ওকে, বাহ,
আমার অ্যাকচুয়ালি ডিসপ্লেটা কিন্তু 5 ফিট হাইটে, আপনার যাতে বুঝতে অসুবিধা না হয়, আপনার অ্যাকচুয়াল কালারটা বুঝতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিউটা বুঝতে পারে যে আমার ওয়াশরুমে দিলে বা কিচেন দিলে, ডাইনিং দিলে আমার কিরকম লাগবে।
আচ্ছা, কালারটা বুঝতে অসুবিধা না হয়। হ্যাঁ,
প্রায় 31 স্কোয়ার ফিটের শোরুম। তা আমার এখানে টাইলস, স্যানিটারি, আপনার bathroom accessories, kitchen accessories, marble, granite, huge পরিমাণ মালামাল আছে। আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের অনেক কালেকশন আছে। আপনি দেখতে পারেন যে আমাদের এখানে দেখেন অনেকগুলো কালেকশন, কিন্তু ওয়াল টাইলসের কালেকশন কিন্তু অনেকগুলো।
আচ্ছা
এগুলো আমাদের 95 থেকে 100 টাকা, 105 টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, এই কোন কোম্পানির এগুলি আকবর ভাই?
এদিকে আমি এখানে যা দেখাচ্ছি এগুলো সব ডিবিএল সিরামিক্সের।
ডিবিএল এর। আচ্ছা, অবশ্যই খুবই সুন্দর ডিবিএল এর।
ডিবিএল তো অনেক ভালো ব্র্যান্ড, বাংলাদেশে অনেক ভালো করতেছে।
এগুলি হচ্ছে গিয়ে সব হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে গিয়ে 12-24, তাই তো ভাই?
জি, 12-24 ওয়াল টাইলস, এগুলো সব 12-24 ওয়াল টাইলস, অনেক কালেকশন।
ওয়াল টাইলসের
আমি জাস্ট একটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে।
দেখাচ্ছি। আচ্ছা,
এর বাইরে দর্শক বন্ধুরা আমি বলবো যে যারা ফ্লোর নিতে চান এদের জন্য যে 24-24 আমাদের অনেক ফ্লোর কালেকশন আছে।
হ্যাঁ,
এগুলো আমাদের আপনার 100, 105, 102, যাদের কোয়ান্টিটি বেশি 2000, 3000, 4000, তাদের জন্য আমাদের বরাবর হিডেন একটা স্পেশাল ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, মানে
যে এটা আমরা ভিডিওতে বলতে পারি না, কিন্তু যার পরিমাণ দেওয়ার পরে আমরা ক্যারিং কস্ট ফ্রি করি, অনেক সময় হিডেন ডিসকাউন্ট দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে হলো আমরা আমাদেরকে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট ফুল পৌঁছে দিয়ে তারপর পেমেন্ট নেই।
পেমেন্ট নিয়ে আসেন, বাহ খুব সুন্দর।
জি, পেমেন্ট নেই। আপনি আমাদের এগুলো দেখাইতে পারেন, এগুলো আমাদের সেম রেঞ্জের উপরে।
আচ্ছা খুব,
এরপরে আমি দেখাবো কিছু আরো বড় মানের টাইলস, যেটা হলো 32 বাই 32 ফ্লোর টাইলস।
আচ্ছা
জি জি, এই যে এগুলো আমাদের 32 32 ফ্লোর টাইলস, এগুলো 120 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
32-32-এর ফ্লোর টাইলস। আচ্ছা, বাহ,
এই যে আমাদের আপনার 32 32 ফ্লোর টাইলস গুলো দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমি বলবো যে আপনারা শোরুম ভিজিট করেন, আপনারা যদি শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন।
ওয়াও ওয়াও, হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রোডাক্টের বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ,
কারণ আমাদের আরো কিছু ওয়াল টাইলস আছে 12-24।
আচ্ছা, অবশ্যই।
দেখেন এই যে ওয়াল টাইলসটা, এগুলো কিন্তু ঢালাই, একদম গ্লাস ঢালাই করা, গোল্ডেন ডেকোর কিন্তু একদম গোল্ডেন।
ওরে বাহ
এবং এই টাইলসটা খুবই সুন্দর, চমৎকার, ম্যাচিং ফ্লোর আছে, সবাই পছন্দ করতেছে আপনার এই টাইলস।
বাহ,
আমার
আচ্ছা, মানে একদম ইউনিক প্লাস হচ্ছে গিয়ে একদম নতুন কালেকশন আর কি দর্শক এগুলো।
জি নতুন কালেকশন, অলমোস্ট অনেক কাস্টমার পছন্দ করে বা ফিডব্যাকও ভালো পাই।
আচ্ছা, 25 সালের নতুন ডিজাইনগুলো হচ্ছে এগুলি দেখাচ্ছি। আপনারা এখানে ভিজিট যারা করতে পারবে তারা তো করবেই ভাই, যারা হচ্ছে গিয়ে ধরেন দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে অনেকে হচ্ছে গিয়ে দেখতে চায় প্রোডাক্ট, দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কি আপনাদের এখান থেকে ইয়েটা আছে কিনা?
জি জি, আপনারা যারা প্রবাসে থাকেন তাদেরকে বলবো যে আপনারা আমাদেরকে নক দেন, আমাদেরকে ফোন দেন, ভিডিও কল দেন, অডিও কল দেন, আমরা আপনাদের সাথে কমিউনিকেশন করব। রিকুইজিশন করে যা আপনার যে প্রোডাক্ট লাগে আমরা পিক দেবো, আপনি দেখবেন, ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট পৌঁছে দিয়ে বুঝিয়ে দিয়ে আমরা পেমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের সৎ সাহস আছে, আমরা ওইভাবে সেল করতেছি ইনশাল্লাহ।
পেমেন্ট নিয়ে আসবেন। আচ্ছা,
আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমাদের কাছে ভালো কিছু পাবেন।
এগুলি কি সাইজের?
এগুলো হলো 12 বাই 24 পাথর বডির উপরে মিরর পলিশ, এগুলো স্টার সিরামিক্সের টাইলস।
আচ্ছা, 12 বাই 24-এর।
জি, স্টার সিরামিক্সের টাইলস, এগুলো কিন্তু পাথর বডি মিরর পলিশ, এগুলো 105 টাকা 10 টাকা রেঞ্জের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 105 টাকা 10 টাকা রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন দর্শক এগুলি।
জি জি জি
ওই যে উপরের লেয়ারটাও একই সেম।
জি জি, সেম সেম।
বাহ,
আপনার অলমোস্ট যারা আসবে, যারা দেখবে তাদের পছন্দ হবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আমার কালেকশন 80% 85% লোক বলে যে না আকবর ভাই হ্যাঁ পছন্দ।
অবশ্যই ভাই পছন্দ হওয়ার মতো কালেকশনই। আমি যে ঘুরে ঘুরে দেখাইতেছি শোরুমটারে, পুরাটা শোরুম দেখাচ্ছি দর্শক।
জি, এগুলো 16 16 ফ্লোর টাইলস।
ফ্লোর টাইলসের, বাহ খুব সুন্দর ভাই।
জি জি, 16 16,
এখানে অনেকগুলি ডিজাইন আছে, আপনারা যার যে ডিজাইনগুলি প্রয়োজন হবে বা মনে করবেন পছন্দ হচ্ছে সেই ডিজাইনগুলি কিন্তু এখান থেকে আপনারা চুজ করতে পারেন। ভাই 16-16 কিরকম প্রাইস রাখতেছেন?
জি জি, 16 16 আমাদের 70, 72, 75 বিভিন্ন প্রাইজের আছে। আপনি যখন যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমরা এভাবে যোগাযোগ করলে আমরা কমের ভিতরে দিব ইনশাল্লাহ।
কমের ভিতরে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আমাদের এখানে আসলে আপনারা প্রতারিত হবেন না, আপনারা প্রোডাক্ট 100% এ গ্রেড পাবেন, এই নিশ্চয়তা নিয়ে আমরা কাজ করি। কারণ আমরা বলি যে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে পেমেন্ট নেব, তাই মানে আমাদের সৎ সাহস, সৎ মানসিকতা, নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। যার কারণে আমরা বলে দিচ্ছি যে আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে ভালো পেমেন্ট নেব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, প্রোডাক্ট ভালো প্রয়োজন, প্লাস হচ্ছে গিয়ে এই সাহসটা আসলেই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে সাইট থেকে টাকা নেওয়া এটা বিশাল বড় একটা সাহসের বিষয় ভাই।
আমি 2020 সাল থেকে আমি ভিডিও বা বার্তার মাধ্যমে বিক্রি করে থাকি। তো প্রবাসী বা যারা দেশের বাহিরে তাদের একটাই কথা যে ভাই আমাদের কোনো পেমেন্ট প্রবলেম নাই, আমরা একজন ভালো মানুষ খুঁজি। তো আমরা বলবো যে ভালো মানুষ আসলে তো কাজের মাধ্যমে ফুটে ওঠে। অথবা আপনারা আমাদের কাছ থেকে কিনেন, আমাদেরকে দেখেন, তারপরে ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে এখানে আমাদের আরো কিছু 12-20 ওয়ালটালি আছে, এগুলো 70-75-এর ভিতরে আপনারা জি 70-75-এর ভিতরে এগুলো একটু দেখাইতে পারেন।
অবশ্যই অবশ্যই। 12 20 70 75, বাহ, সব নতুন। দর্শক এই টাইলসগুলি কিন্তু সব নতুন, সব নতুন ডিজাইনের টাইলস 70 থেকে 75 টাকার ভিতরে হচ্ছে কি আপনারা পাবেন। উপরের এগুলি কত কি সাইজ ভাই?
ওগুলো হলো 3 ফিট বাই 1 ফিট, অনেক বড় সাইজ। ওগুলো 135 টাকা, 133 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের এখানে অনেক টাইলসের কালেকশন, খুবই সুন্দর সুন্দর টাইলস, চায়না টাইলস থেকে শুরু করে সব ধরনের টাইলসগুলি আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন একদম।
জি দর্শক বন্ধুরা, আপনারা আসবেন আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে অ্যাকচুয়ালি আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা ভালো প্রোডাক্ট নিয়েই কাজ করার চেষ্টা করতেছি, আপনাদের দোয়া চাই যেন আমরা ভালো প্রোডাক্ট নিয়ে আরো বেশি কাজ করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার বলতেছি।
আর ভাই প্লিজ প্লিজ।
আমাদের শোরুমের ঠিকানা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা
এরপরও যদি চিনতে অসুবিধা হয়, আমাদের সিটি ব্যাংকের উত্তরা যে সোনারগাঁও জনপথ রোড সিটি ব্যাংকের পাশের বিল্ডিংটাই আমাদের শোরুম।
আচ্ছা
আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোরের একটা শোরুম আছে, আর এটা হলো আমাদের দ্বিতীয় ফ্লোরের শোরুম, অর্থাৎ তিনতলায়।
আচ্ছা আচ্ছা,
আর হলো আপনারা যদি কারো অসুবিধা হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। আর প্রয়োজন যদি আমাদের লোক বা আমরা নিজেরাই রিসিভ করে আনবো ইনশাল্লাহ।
গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো দর্শক যাদের হচ্ছে টাইলস প্রয়োজন এ গ্রেড একদম ডিলার পয়েন্ট থেকে যারা টাইলস নিতে চান তারা কিন্তু চলে আসবেন এখানে, চলে এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে একদম গ্যারান্টি সহ টাইলসগুলি আপনার সাইট ডেলিভারি হওয়ার পরে এরপর টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।